খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আবেগের বসে ফোনে দুজন কুবুল বলে ফেলেছি আমাদেরকে বিয়ে হয়ে গিয়ে অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করণীয় চলুন তাহলে হার বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালা আপনি লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দোষণীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং অতএব সমাজের ভুল ভাঙার চেষ্টা করাটা দোষণীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শুক্র আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন আসল পর্বতে আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত জামান সরকার এডি থেকে লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে ওটা সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে ইস্তেফার করতে হবে এবং গুণা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী যেন আর কখনো না হয় বল সে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনার এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সেরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকমটা আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আমি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্না পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেক ফার করবেন কায় মনোবাক্যে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এস এইচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোনো আমাদেরকে বলা হয়নি আমি রানুর আপনি লিখেছেন চোখের পাতায় আইলেনার দেওয়ার জায়জ হবে কিনা আপনি আইলেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মহারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবাই জন্য আপনি নিজের সৌন্দর্য প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন তখন সেক্ষেত্রে এটা নাচায় গুণ হবে ফখরুল ইসলাম আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছি কি বিয়ে হয়ে গিয়েছে সহজ নয় যে আবেগের বশে দুজনে কবুল করে ফেলছেন দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বেসরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভূইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জমহুর ফোকাহা বা বেশিরভাগ ইমামগণের মত হলো সদাক্তা অবরাত্তা আর সলাত মিনান ন মানে হলো সলাত বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মোয়াজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্তা অর্থাৎ হে মোয়াজন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমুর ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়াতটা সোনাৎকে অনেক মহাদিসগণ জয়াইব বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামায়করাম বলেন যে আসলাত খয়মিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাতকের নাম বলবে আমরাও আসলাত খরমিনার নাম বলবো এর কারণ হলো যে আসসালাত খয়েরমিনার নম এই বাক্যটি মুয়াজ্জিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিসু ইসলামের সাধারণ যে নির্দেশনা খরমুসলামী আসছে যে ফাকুল উসলামায় আকুল ইদাসমায় তুমুল্নিদা যখন তোমরা মোহাজান আজান শুনবে ফাকুল ইসলামায় আকুল মোয়াজ্দিন তখন মোয়াজ্দিন যা বলবে হুব বহু তোমরা তা বলো শুধুমাত্র হাইয়া আসলাহ হাইয়াল ফালার মধ্যে সালাম ওই হাদিসে লা হাওলা কুতু ইল্লা বিল্লাহ বলতে বলেছেন অতএব দুইটা বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসলাত খামের নম শূন্য আসলাত খামের নম অর্থাৎ হুবহু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন এস এইচ রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে স্বামী আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করণীয় মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আখারের সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থু থুথু এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমন্তুই পড়া এবং আওয়াজ সাথে অর্জন পড়া এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ বিদ আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি করিমুল বেগম লিখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে করে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরিবেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেই ক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু এখতিয়ার অধিকার আপনার থাকা উচিত এবং ইমানই গায়রত যেটাকে আবার ইমানই আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল আপনার গুণা হবে না এস এ হাবিও আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কি স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আমাকে কোনো অসুবিধা নেই এটার থেকে আব্বু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মাতা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই